মাননীয় বিধায়ক অগ্নিমিত্রা পাল, প্রথমে খবরটা পাঠ করা হচ্ছে, মন দিয়ে শুনবেন প্লিজ। খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর খনি অঞ্চলের। কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসার পরেই বহু কয়লা খনিকে বন্ধ করা হয়েছে অথবা বেসরকারি হাতে তুলে দেওয়া হয়েছে। এবার আর্থিক সংকটের কথা বলে কয়লা খনি সংলগ্ন গ্রামগুলিতে সকাল থেকে বিকেল পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল রাষ্ট্রায়ত্ত সংস্থা ইসিএল। তার নির্দেশিকাও জারি করা হয়েছে। এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে গ্রামগুলিতে। ইসিএলের চেয়ারম্যানকে চিঠি লিখে ওই নির্দেশ প্রত্যাহারের দাবি জানিয়েছে সিপিএমের শ্রমিক সংগঠন কোলিয়ারি মজদুর সভা অফ ইন্ডিয়া। প্রতিবাদ জানিয়েছে তৃণমূলও। সরকারি সিদ্ধান্ত হলো, যেখানে কয়লা খনি হবে তার 5 কিলোমিটারের মধ্যে অবস্থিত গ্রামগুলিতে জল ও বিদ্যুৎ সরবরাহ করবে ইসিএল। এই সিদ্ধান্ত অনুসারেই ইসিএল বরাবর বিদ্যুৎ সরবরাহ করে এসেছে আসানসোল রানীগঞ্জ খনি অঞ্চলের লাগোয়া গ্রামগুলিতে। এখন ইসিএল কর্তৃপক্ষ বিভিন্ন এরিয়ার এজেন্টদের কাছে পাঠানো নির্দেশে বলছেন, ওইসব এলাকায় অবিলম্বে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখতে হবে। নির্দেশে আরও বলা হয়েছে, যদি কোথাও এই নির্দেশ মানা না হয় তাহলে মার্চ মাস থেকেই সেই এলাকার একসঙ্গে দিনে ও রাতে বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে। কারণ হিসেবে বলা হয়েছে, বিদ্যুতের জন্য ইসিএলের বরাদ্দ অর্থ শেষ হয়ে গিয়েছে। ইসিএলের ডিরেক্টর নীলাদ্রি রায় জানিয়েছেন, সংস্থার এখন আর্থিক টানাটানি চলছে, তাই সমগ্র খনি অঞ্চল জুড়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খবরটা শুনলেন, খবরটায় কি পেলেন? এক, এটি রাষ্ট্রায়ত্ত সংস্থা, মানে কেন্দ্রের সরকারের সংস্থা। কেন্দ্রের সরকারে রয়েছে যশস্বী প্রধানমন্ত্রী বিজেপির দল, মানে আপনার দল। এবারে কালো মনে কয়েকটা সাদা প্রশ্ন। মাননীয়া বিধায়িকা অগ্নিমিত্রা পাল, আপনাকে কালো মনে সাদা প্রশ্ন করছি। এই খবরটা নিশ্চয়ই শুনেছেন, সম্ভবত পাশ কাটিয়ে গিয়েছেন, কারণ এটা বিজেপি সরকারের বিরুদ্ধে। কিন্তু এটা কেন্দ্রীয় সংস্থার তৈরি সমস্যা, আর কেন্দ্রের সরকারে রয়েছেন আপনার দল। আপনি মাদ্রাসা নিয়ে কটু কথা বলেন, মুখ্যমন্ত্রীকে যা খুশি ভাষায় আক্রমণ করেন, বালিঘাটে দৌড়ান খবরে থাকার জন্য, কিন্তু খনি অঞ্চলে এত বড় সমস্যা নিয়ে কোনো কথা বলেননি কেন?
ট্রেনে চড়ছেন, খুব ভালো কথা, কিন্তু অতি সাধারণ গ্রামবাসীরা যখন কেন্দ্রের এক সংস্থার জন্য চরম ভোগান্তির মুখে, তখন আপনি আপনার প্রতিবাদী চেহারা একবার অন্তত দেখান। নিশ্চিতভাবেই আপনি দেখাবেন না, এসব আপনি করবেন না। প্রতিবাদ করলেই আপনি টিকিট পাবেন না, এটা ভালো করেই জানেন। তবু একবার চেষ্টা করুন, মানুষ অপেক্ষায় কবে আপনি এই প্রতিবাদ আপনার নিজের দলের সরকারের বিরুদ্ধে করবেন।